নেকলেসের সাথে মিলাই নিতে পারবেন যদি নেকলেসের সাথে পছন্দ না হয়। আগে আমরা এগুলো কিনে মানুষের গিফট দিছি, এখন নিজে পরার ক্ষমতা হবে। চেনগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
সরি ভিডিওটা ইন্টারাপ্ট করার জন্য, বাট আমাদের আর এন টি কালেকশন আছে দামিনিস বাজারে, আর এটা হলো ইউনিট থ্রি এবং ইউনিট সেভেন। আর ইউনিট সেভেনে কিন্তু অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, জমজম থ্রি পিস, বাটিকের থ্রি পিস এবং আরও অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস আছে, দেখবেন। আর এটা হলো ইউনিট থ্রি, এটা বাইরে। আর তারপর চলে আসবেন E seven eight L J, এবং এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আপনারা দেখতে পারবেন। জুয়েলারি থেকে শুরু করে ভিতরে যাই আমরা, চলেন। দেখেন চলে আসছি ইউনিট সেভেনে। এটা হলো আর এন টি কালেকশনের কালেকশনগুলো দেখতে পারবেন। এই যে এখানে সুন্দর সুন্দর থ্রি পিস শাড়ি আছে, গুড প্রাইসে পাবেন, সো আসতে ভুলবেন না। এখানে একটুখানি আপনাদের টোর দেখাই দিই আম্মু। জামদানি শাড়ি আছে, কাতান শাড়ি আছে, সুতি শাড়ি আছে, তারপরে অনেক রকমের চিনন ম্যাটেরিয়ালের লং স্লিভ সুন্দর সুন্দর কালেকশন দেখতে দেখতে আসবেন, কিনতে আসবেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। সো আপুরা সবাই অপেক্ষা করছেন স্বর্ণের দাম আজকে কত, অবশ্যই দেখাবো। তো আসেন আমার সাথে, আমি হেনা জুয়েলার্সে যাচ্ছি আজকে গ্রিন স্ট্রিটে। সো আপনারা আমার সাথে থাকুন, আর কি কি ঘটতে চলেছে আজকে স্বর্ণের দাম কত অবশ্যই জানতে পারবেন। আর জানার আগে আর দেখা শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করবেন, আর যারা Subscribe করেননি এখনও তারা দয়া করে Subscribe করে ফেলুন, আর যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা দেখতে থাকি। আর স্বর্ণের দাম এত বাড়া ধরছে যে লাইফে আর আমরা কিনতে পারবো কি আসলেই জানি না।
সো আপুরা দেখেন আপনাদের জন্য আজকে কতগুলো ব্যাগ নিয়ে আসছে, দেখছেন?
তবে আজকে বেশি কথা বলবো না, শুধু আপনারা দেখবেন।
এখন যে সোনার দাম বাড়ছে সেই হিসেবে দেখেন হাত দিতে পারছি, এটাও ভালো লাগছে।
আর আজকে হচ্ছে শুক্রবার দশই,
অনেক সুন্দর সুন্দর দেখছেন।
আজ শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক দিলাম। আর হচ্ছে দশ তারিখ নভেম্বরের। সো ভিডিওটা মন দিয়ে কিন্তু দেখবেন, ট্রেনে চলে গেলে কিন্তু দেখতে পারবেন না। সো চলুন আজকে দেখি।
আর অনেক আপুরা রিকোয়েস্ট করছিলেন যে মানে পায়েল দেখানোর জন্য, তারপরে চার আনার ভিতরে কানের দুল দেখাতেও বলছিলেন, কানের দেখানোর জন্য। তো আসলে এক এক করে আমি দেখাতে পারিনি, because আমিও দোকান রেখে আসছি, তারপরে সবাই আসলে বিজি, আমিও তাড়াতাড়ি ভিডিও করে চলে গেছি। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে আবার আপনাদের রিকোয়েস্ট রাখবো। আর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর মানে নাকের ফুল, আংটি আছে, নেকলেস আছে, সুন্দর সুন্দর বড় বড়। কিন্তু আসলে এক এক করে বের করে দেখানোর সময় নেই, সো আপনাদের হালকা হালকা করে দেখাই দিলাম। সো আশা করব আপনারা অনেক খুশি হবেন। আর স্বর্ণের দামটা পরে বলতেছি, অপেক্ষায় থাকুন, ঠিক আছে? কিতনা
This one. one point six या nine grams है।
ওয়ান পয়েন্ট সিক্স প্রায় টু গ্রামের কাছে না? Two ইয়া প্রাইস কিতনা ইয়া ইসকা?
Price? Price
ছোট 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 দেখছেন, কারণ আপনারা বলছেন দেখা, এটা দেখেন একদম স্মল, যেটা সব সময় হাতে দেওয়া যাবে।
two hundred and thirty.
এটা হচ্ছে টু হান্ড্রেড অ্যান্ড থার্টি হবে, ঠিক আছে? আর এগুলো তো বড় বড়, সেইভাবে প্রাইসও হবে। কিতনা প্রাইস হতা है সামথিং বলো। এখানে একটু ঝুড়ি ঝুড়িও আছে।
One thousand five hundred and fifty.
একটা কিনতে গেলে দেড় দেড় হাজার পাউন্ড লাগবে। ওকে, আরও তো শুনলেন। এই যে দেখেন, যারা একটু মোটা মোটা পছন্দ করেন তাদের জন্য। ये वाला कितना प्राइस होता है সিস্টার আপা?
Yeah, roughly fifteen thousand or fifteen hundred pound.
ও সেম থিং, মানে ফিফটিন হান্ড্রেডের ভিতরে, হ্যাঁ মানে এরমই পড়বে।
fifteen hundred, seventeen hundred ज़्यादा। This would be in eight hundred, nine hundred pound.
এটা এইট হান্ড্রেড নাইন হান্ড্রেড হবে, আটশো নয়শো পাউন্ডের ভিতরে এটা পাবেন। আসলে সোনার দাম বেড়ে গেছে তো, এই জন্য অনেক আসলে এখন ভেরি টাফ। আর আপনাদের আরও দেখাই দিই টুকটাক, এই যে দেখেন हमारे পাস
And
English.
দেখো,
एंक्लेट्स तो अंदर होंगे, लॉक में, लेकिन वो ज़्यादा नहीं है।
ও পান্নুপুর এখন ও তো আন্দাজে এখন দেখাইতো না, ঠিক আছে? ভিতরে এখন ওই ইয়ে খুলতে হবে জন্য। তো আপনাদের আমি ব্রেসলেটগুলো দেখাই দিই, ঠিক আছে? আর একদিন দিব না। এই যে দেখেন সুন্দর সুন্দর এই যে ball ball, এই যে চেনগুলো দেখেন কত সুন্দর সুন্দর।
You can wear some couple from there.
দাম হতো ভরি দেখাও।
Okay, one second, let me have seven point six grams में है ये।
হুম হুম হ্যাঁ কত সুন্দর। এই যে দেখেন এই একটা চেন চ্যাপটা অনেক সুন্দর লাগতেছে।
Seven hundred and ninety.
এই চেনটা কিনতে গেলে সেভেন হান্ড্রেড লাগবে, দেখছেন? সো আপনাদের আমি একটা আইডিয়া দিলাম, আপনারা বুঝে নিন, ঠিক আছে? সব কিছু তো আসলে খুলে খুলে বলা যায় না, দোকানে অনেক বিজি থাকে তো। এগুলো করতে গেলে যখন দোকান খোলে ঠিক সেই টাইমে আসতে হয়, বাট সবাই বিজি হয়ে যায়, পরে হয় না। তো কার কোনটা পছন্দ হয়েছে অবশ্যই কমেন্ট করে জানান, ঠিক আছে? নাইস হয়েছে।
वो पीछे पिंक।
হ্যাঁ এই যে দেখেন এই পাতলা পাতলা চেনগুলো, ঠিক আছে? এখন আগে আমরা এগুলো কিনে মানুষের গিফট দিছি, এখন নিজে পরার ক্ষমতা হবে না। চেন কিতনা ওজন কি দেখো তো?
I think four grams
okay four গ্রামে না, ওই যে four point nine, হ্যাঁ প্রায় হাফ গ্রামে, হাফ মানে হাফ ভরির একটু কম কিংবা হাফ ভরির ভিতরে এখানে।
four point nine nine ji, five grams, half half
দাম কি
Let me five hundred and forty.
five hundred forty V A T and making charge
Gold. No, with V A T making charge.
with.
Yeah, just the gold is five
Okay, आज गोल्ड का क्या price?
seven.
Nine sixty seven আজকে, নাইন সিক্সটি সেভেন, ঠিক আছে? দেখে নেন। আর এগুলো হচ্ছে হোয়াইট গোল্ড, আর এগুলো হচ্ছে তো সোনা, তো বুঝলেনই। হোয়াইট গোল্ড क्या प्राइस होता है sister?
White gold का I have to ask him.
Okay no problem, এখন আর জানার চেষ্টা করতেছি না, বাট হোয়াইট গোল্ড আছে আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? এই যে দেখেন, এবার দেখেন ছোট ছোট ঝুমকা। सिस्टर ये वाला कितना प्राइस होता है देखो तो, क्या वजन है? और फोर ग्राम মানে প্রাইস কিতনা
मुझे हम्म
নতুন স্টাইলের।
five hundred eighty.
এটা যদি আপনারা কিনতে চান ফাইভ হান্ড্রেড এইটটি লাগবে, বুঝতে পারছেন? সো আসলে সোনার দাম যে কোথায় যাবে আর কি অবস্থা, এই কিভাবে মানুষ পড়বে আল্লাহ জানে। দেখছেন সুন্দর সুন্দর দেখাই দিলাম। তারপরে এই যে দেখেন কত সুন্দর সুন্দর নেকলেসের সাথে মিলাই নিতে পারবেন, যদি নেকলেসের সাথে পছন্দ না হয় সেই হিসেবে আপনারা সুন্দরভাবে যে দেখেন
Sixteen hundred.
এটা প্রায় Five point one sorry twelve point one এখানে, আর প্রায় পনেরোশো পাউন্ডের মতো লাগবে এটা কিনতে গেলে, বুঝে নেন আপনারা, ঠিক আছে?
Twelve point one. Twelve point one.
এবার ওজন করে যখন আসবেন তখন নেবেন, ঠিক আছে? এখন তো আমরা অত বললেও আসলে হয় না, সো ঠিক আছে। সো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, Subscribe করে নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন এভাবে আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।